সেদিন কাশবন থেকে ফেরার পথে ভাবলাম যেহেতু একটু সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করবো, তো ফ্যামিলি নিয়ে কোথাও চলে যাই। তো যাওয়ার পথে খুব ইচ্ছে ছিল যে কিছু পাকিস্তানি বা ইন্ডিয়ান এরকম টাইপের কোনো একটা খাবার খাবো। তো হঠাৎ করে এই মুলতানি ডেরার কথা মনে পড়ে গেল, আরে এটা তো যাওয়া হলো না। তো যাওয়ার পথে ওখানেই নেমে গেলাম, আমাদের যাওয়ার পথেই পড়ে গেছিলো। তারপরে আমরা ভিতরে ঢোকার সাথে সাথে তাদের ইন্টেরিয়র ডিজাইনটা খুব সুন্দর ছিল, তা আমি মেনু দেখা শুরু করে দিলাম। তারপরে আমাদের welcome drinks দিয়ে দিল। Welcome ড্রিঙ্কসটা খুব ভালো ছিল আর সব সময় যেরকম থাকে। তারপর আমি মেনুতে যা যা পছন্দ করছিলাম খাবারগুলো দেখছিলাম এবং তাদের সাথে আলাপ করার চেষ্টা করছিলাম আসলে কি কি খাবার ভালো হবে এবং কোনটা ভালো হবে। যেহেতু আমি ফার্স্ট এসেছি এজন্য খাবারের উপরে আসলে ভাবছিলাম কোনটা খেলে ভালো হয়। আর কিছুদিন যাবৎ আমার কাবাব খেতে খুব ইচ্ছে করছিল, তো এজন্য আসলে বিশেষ করে এখানে আসা, আমি কাবাব খাবো। তো হঠাৎ করে সেই মালাই শিক কাবাবটা দেখে আমার খুব খেতে ইচ্ছে করলো, দেখি ট্রাই করে কেমন হয় এখানে। এর আগে আমরা পুরান ঢাকায় চলে গিয়েছিলাম, পেশোরাইনে চলে গিয়েছিলাম এবং সেখানের খাবারগুলোর সাথে এগুলো একটু মিল আছে। তো যাই হোক, যেহেতু বাসার কাছে পেয়ে গেলাম, যার কারণে খাবারগুলো অর্ডার করে ফেললাম। আর এখানকার ইন্টেরিয়র ডিজাইনগুলো খুব সুন্দর ছিল, কারণ ওনাদের ডেকোরেশনটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। আর এই জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে, এদের খাবারের যত মেনু রয়েছে সেগুলো এখান থেকে তৈরি করে দেওয়া হয় এবং এখান থেকে সার্ভ করা হয়। যাই হোক, আমরা খাবারগুলো অর্ডার করে ফেললাম এবং পাশাপাশি আমাদের খাবারের অর্ডারগুলো নেওয়ার পর আমরা একটু ওয়েট করছিলাম। আর সবসময় যেরকম করি একটু ছবি তুলি, একটু ভিডিও করি। তো যাই হোক, অনেক মানুষজন ছিল, আর যারা কমেন্টস করতে চাচ্ছে তারা যেন যাওয়ার সময় এখানে কমেন্টস লিখে যায়, যার কারণে এখানে একটি বোর্ড রাখা রয়েছে। যাই হোক, তারপরে আমরা ওয়েট করছিলাম এবং এখানে কিছু ছবি তুলে নিলাম। তো ছবি তোলার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের খাবারগুলো চলে আসলো। আস্তে আস্তে তারা খাবারটা পরিবেশন করার জন্য সব কিছু দিয়ে গেল এবং তাদের বাসনগুলো এত সুন্দর ছিল, আমার কাছে এত ভালো লেগেছে। এবং চাটনির আইটেমগুলো তিন ধরনের ছিল, যেরকম সাধারণত থাকে। আমাদের খাবারের মেনুতে রয়েছিল ডাল মাখানি এবং চাপলি কাবাব, আর ছিল বিফ শেক মালাই কাবাব, যেটা আমার খুবই পছন্দ আর আমি পেশোয়াইনও খেয়েছিলাম এরকম, তো যার কারণে এটাই নিয়েছিলাম। আর নিয়েছিলাম নান, পাশাপাশি নিয়েছিলাম সফট ড্রিঙ্কস। তো যাই হোক, এইটুকুই আসলে আমরা আজকে ট্রাই করতে চাচ্ছি, যেহেতু সন্ধ্যাবেলা অল্প কিছুর মধ্যেই আসলে খেয়ে দেখবো কেমন হয়। তারপরে আমরা আমাদের যার যার মতো করে একটু একটু করে সবাই খাবার শুরু করে ফেললাম, এবার খাবারটা এনজয় করলাম।
কাবাব খাওয়ার যে ইচ্ছেটা ছিল সেটা আমার অনেকখানি পূরণ হয়ে গেল, কারণ এখানকার কাবাবটা এত দারুণ ছিল। আর কাবাব কি বলবো, চাপলি কাবাবটা ছিল, ডাল মাখনিটা, সবগুলোই মোটামুটি ভালো ছিল। আমার কাছে এত ভালো লেগেছে, মনে হচ্ছিল আবার আসবো, আর আবার না আসলে হবেই না। যাই হোক, তারপর আমি আস্তে আস্তে সবার সাথে আমার খাবারটা শেষ করলাম। আর যখন দেখেছি এই মেনুতে কুলফি আছে, সেই কুলফি তো অবশ্যই খেতে হবে, কুলফি না খেয়ে তো যাওয়াই যাবে না। এর জন্য আমি একটা কুলফি অর্ডার করেছিলাম। তো আমার ছোট বাচ্চাটার একটু ঠান্ডা লেগেছে, যার কারণে ওদের জন্য নেইনি, আমি নিয়েছিলাম এবং আমার বড় মেয়ে খেয়েছিল, আর কেউ খাবে না। তো যাই হোক, কুলফিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর সবসময় কুলফি খেতে আমি আরও কয়েকবার গিয়েছিলাম নাইনটিজ ঢাকাতে, ওখানেও কুলফিটা দারুণ ছিল। তো যাই হোক, কুলফিটা খেয়েছিলাম আর অনেক ঠান্ডা ছিল, আমার কাছে ভালো লেগেছে। আপনারা গেলে অবশ্যই কুলফিটা ট্রাই করবেন। এই তো এতটুকুই ছিল আমার ছোট্ট একটি ভ্লগ। পাকিস্তানি খাবার খেতে এসে এত ভালো লাগবে বুঝতে পারিনি, আর ভিতরে ডেকোরেশনটা ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যাবেন। এটা ছিল Uttara তেরো নম্বর সেক্টরে। যাদের যেতে ইচ্ছে করে অবশ্যই যাবেন, এবং যারা যারা গিয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। নতুন কোনো ব্লগ নিয়ে আবার আসবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।